আমি সবার কাছে সাহায্য চাই আর্জেন্ট করে আমার বাচ্চারা বাঁচানোর লেগা। আমি সংসার করতে চাই, আমি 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 বাঁচতে চাই আমার সন্তান নিয়ে বুকে। আপনারা যে যায় না দেখছেন আমার সাহায্য করেন, সাহায্য করেন আপনারা। সেখান থেকে পারেন দুই টাকা পারেন, এক টাকা পারেন, আমার দেন বাবা। আমার কেউ নাই পৃথিবীতে, আমার আমার সন্তান ছাড়া আমার আর কেউ নাই। আমার বেবিরা এনআইসি তে লাইফ সাপোর্ট আছে। আমার বাচ্চাদের অনেক টাকার প্রয়োজন। এখন আমার গরিব মানুষ, আমার টাকা পয়সা নাই, আমার ওষুধ পানিও কিনতে পারি না, এখন টাকার প্রয়োজন।
আল্লাহ কষ্ট হইতেছে। আচ্ছা বোন, একটু এই এই কি হলো, কি ব্যথা করতেছে? দেখেন চোখ দিয়ে পানি বেরোতেছে। সিজারে সিজার হয়েছে মাত্র চার দিন হয়েছে। তো আপনার স্বামী কোথায়?
আমার স্বামী হাসপাতাল বাচ্চার কাছে আছে, টেকা নাই, টেকা ছাড়া বাঁচান যাইব না। এক মিনিট লেগে আইসিতে বাইর করলে মরে যাইব গা। আমার অবস্থা অনেক খারাপ, জামাই টেকা পয়সা নাই গা। আমি যদি আমি যদি বাচ্চা যদি না বাঁচে আমার সংসার করতে দিব না। আমার একটা বাচ্চা আগে মারা গেছে, এক বছর আগে মারা গেছে বাচ্চাটা, একটা বাচ্চা এই যে যদি না যাইতে পারে আমার সংসার করতে দিব না। আহ স্বামী, আমি সবাই কয় সংসার করতে দিতাম না যদি তার বাচ্চা না বাঁচে।
কে দিব না? তা সেখানে আপনার দোষ কি?
এখন আমি তো বলতে পারি না এটা আমার কি দোষ, হেরা জানে।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী জুতার দোকানে কাজ করতো, দুই তিনশো টাকা পাইতো, সংসারে চলাইতাম কোনো মতে, না খাইয়া ওদিন কাটাইছি অনেক।
আপনার বাবা মা নাই?
বাবা ছোটবেলা থেকে গেছে গা, মা মারা গেছে।
আর মা? আরে আল্লাহ রে আল্লাহ, দেখেন বিয়েটা আপনি কিভাবে করছেন একা একা?
বিয়ে একা একাই হয়েছে।
দেখেন যার পৃথিবীতে মা নাই বাবা নাই তার মতো দুঃখ কিন্তু পৃথিবীতে নাই। দেখেন একটা এতিম একটা বোন, সে একটা জনের সাথে সম্পর্ক করে বিয়ে করছে। বিয়ে করার পরে আজকে তার একটি সন্তান হয়েছে, আজকে চার দিন হয়েছে, সেটা এনআইসিতে আছে, মৃত্যুর সঙ্গে পাঁচজন লড়তেছে শিশু বাচ্চা। আর এই বোনের কিন্তু সিজার হয়েছে। দেখেন বোনের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন পিঠি বেঁধে নিয়েছে, মানে কত কষ্ট করে সে। সত্যি কথা আমারও একটা ভুল হয়েছে, উনি আমার সাথে যোগাযোগ করেছে, আমি বুঝতে পারি নাই, মানে ওনার বাসা নারায়ণগঞ্জ, আমার উচিত ছিল ওনার বাসা যেতে, যাওয়া উচিত ছিল। আমি আসলে ওনাকে বলেছি সরার দুধ নাচছে, উনি কিন্তু দেখেন মানে নিজের সন্তানকে বাঁচাতে নিজে বাঁচাতে কিন্তু আজকে এই সরার দুধ জানাচ্ছে শুধু আপনাদের কাছে।
আমি সবার কাছে সাহায্য চাই আর্জেন্ট করে আমার বাচ্চারা বাঁচানোর লেগা। আমি সংসার করতে চাই, আমি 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 বাঁচতে চাই আমার সন্তান নিয়ে বুকে, আপনারা যে যায় না দেখছেন আমার সাহায্য করেন, সাহায্য করেন আপনারা।
কাইলে তো ওষুধ পানি চলে না।
সেখান থেকে পারেন দুই টাকা পারেন, এক টাকা পারেন, আমার দেন বাবা। আমার কেউ নাই পৃথিবীতে, আমার আমার সন্তান ছাড়া আমার আর কেউ নাই।
তো দেখেন দর্শক, আমি কি বলবো, দেখেন আপনাদেরও তো সন্তান আছে, বোন আছে, আপনাদের বোন মনে করে এই বোনটির পাশে একটু দাঁড়ান। দেখেন অবস্থা, ওনার কাগজ দেখি, এই যে দেখেন ওনার যে চিকিৎসা করছে এবং এই যে দেখেন ফাইলপত্র সবই কিন্তু এখানে আছে। এই যে
এটা হলো ওষুধের ফাইল, এটা হলো
এবনে সিনাতেই করছেন না?
এটা ওষুধের পানি।
আলতা
এই ওষুধ ওষুধ কেনেন না?
না না চলে না, কাইলে হইতো কোনো ওষুধ।
না, কোনো ওষুধ না, আমার এটা কাশির ওষুধ দেওয়া যায় না, আমার হালাই দেওয়া গেছে রাস্তার মধ্যে।
কেনা
হালাই ঠিক গেছে, কালকে যাইতে এগারোটা বাজে
আমার জামাই রাইতে
কোন জায়গায় হালাইতে গেছে?
হালাই ঠিক গেছে মেয়েদের হাসপাতালে।
হাসপাতাল,
হাসপাতাল ফালাইতে চলে গেছে গা, বাচ্চা আইসিইউতে।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি আর বাচ্চার খোঁজ খবর নেন না উনি?
তা বাচ্চার খোঁজ খবর না, টাকা পয়সা নাই।
বাচ্চার খোঁজ খবর লাগে, টাকা পয়সা নাই গা, আমি কেমনে খোঁজ খবর লইব? তো আমার
মানে বাচ্চা কিভাবে ওখান থেকে সুস্থ করবে এই কোনো দিক দিশা নাই।
চেষ্টা চেষ্টা করতে আছে আর কি, এগো সম্পদ কম পারে এই লেগে আর পারতে আছে না গইতে। আর আমি তো এর খালা লাগে, আমি তো সাহায্য করতে পারতে আছি না, আমার হাতে পায়ে গায়ে, আমার দুইও হাতে পায়ে গা, আমি করতে পারি না।
দেখেন দর্শক কি হয়েছে বোন আপনি মানে কানতে কানতে দেখেন শেষ হয়ে যাচ্ছে। একটা মা কতটা কষ্ট করে সে সন্তান জন্ম দেওয়ার পর এখন কিন্তু তার এই অবস্থা, মানে তার সিজারের একজন রুগী, সে সেই নারায়ণগঞ্জ থেকে বাসে করে কিভাবে আইছেন আপনি?
আমি বাস অটো যাইছি, পরে বাসে উঠছি, বাসে উঠতে আবার এনে আবার অটো যাইছি।
কষ্ট হয় না এখানে?
কষ্ট তো হয়েছে, বয়ে
কষ্ট কষ্ট হইছে
মানে জীবন বাইরে হয়ে যায়।
ব্যথায় বয়ে রয়েছে।
দেখেন কাঁচা ঘাও, মানে সিজার করা মানে কতটা কষ্ট হয়েছে। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে যতটুকু পারবেন পাঁচ টাকা দশ টাকা যে যতটুকু পারবেন তাদেরকে সাহায্য করবেন। দেখেন বিকেল তিনটা বাজে সে আমাকে ফোন দিয়েছে, এখন আনুমানিক পৌনে সাতটা বাজছে, উনি কিন্তু সাড়ে ছটা বাজে এসে এখানে পৌঁছেছে।
এখন বলছে সন্ধ্যার পরে যদি বিশটা হাজার টাকা না জমা দিতে পারি তাহলে বাচ্চা নামাই দেবো মেশিন যা
বিশ হাজার টাকা না দিতে পারলে
হয় যে সন্ধ্যার পরে শুধু আজকে আজকের লেগা এই যদি না জমা দিতে পারি আমার বাচ্চা নামাই দেবো, নামানোর লাগে লাগে মরে যাবো ডাক্তারে কইছে।
আজকে রাখছেন।
আল্লাহ।
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা নাম্বার আছে, বিকাশ নাম্বার, এই যে।
নাম্বারটা এই যে নাম্বার, দর্শক বোন আসলে বলতে পারতেছেন না, এই যে নাম্বারটা দেখতেছেন ওনার নাম্বারটা হলো zero one eight four five one six one triple six.
হ্যাঁ।
আমি আবার বলছি zero one eight four five one six one triple six, এটা হলো ওনাদের নাম্বার, বিকাশ পার্সোনাল নাম্বার। যে যতটুকু পারবেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে এই বোনটির পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই পারবেন না তারা দয়া করে বোন মনে করে নিজের সন্তান মনে করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।